চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নতি করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। শনিবার সাতাশে সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া পৌরসভার চিরিঙ্গা নিউ মার্কেটের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেন বাস্তবায়ন কমিটির ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ব্যবসায়ী সংগঠন, ছাত্র, শিক্ষক সহ চকরিয়ার সর্বস্তরের জনতা আলাদা আলাদা ব্যানার নিয়ে মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে মৃত্যুর মিছিল কোনোভাবেই থামছে না। মৃত্যুর মিছিল কেবল কক্সবাজার নয়, সারা দেশের মানুষকে কাঁদাচ্ছে। কক্সবাজার আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র। এই সড়কে হাজার হাজার মানুষ যাতায়াত করে, কিন্তু দুঃখের বিষয় এই সড়কে কোনোভাবেই মৃত্যুর মিছিল থামছে না। আমরা সরকারের কাছে দাবি জানাই, এই সড়ক দ্রুত ছয় লেনে উন্নতি করে মৃত্যুর মিছিল থামান। বক্তারা আরো বলেন, এই সড়ক ছয় লেনে উন্নতি হলে পর্যটন কেন্দ্র হিসেবে কক্সবাজারের গুরুত্ব আরও বাড়বে এবং দুর্ঘটনা অনেকাংশে হ্রাস পাবে। পর্যটকরা তখন সেখানে যেতে আরও উৎসাহিত হবে।